বর্ষবরণ ও জলপাইগুড়ি শহরের একশো সাতান্নতম জন্মদিনকে কেন্দ্র করে জলপাইগুড়ি মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসবের মেলা প্রাঙ্গণে বারোটায় কেক কাটা হলো। বারোটা ঘন্টা বাজিয়ে একশো সাতান্ন পাউন্ডের কেক কাটলেন জলপাইগুড়ির বিশিষ্টজনেরা এবং সেই কেক মেলা চত্বরে আসা সকলকে তুলে দেওয়া হয়। বর্ষবরণকে স্বাগত জানাতে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। বহিরাগত শিল্পীদের গানের মধ্য দিয়ে শহরের আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন। ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।